সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। তোমরা অনেকে কিন্তু মুখে আছো যে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের সার্কুলারটা কখন দিবে, এবং এটা নিয়ে কিন্তু সবসময় আমাদের ফেসবুক পেজ বলো, গ্রুপ বলো বা ইউটিউব চ্যানেল বলো, এখানে কিন্তু স্ক্রল করতে থাকো এবং জানার চেষ্টা করো যে কখন সার্কুলার দিবে। কিন্তু এর ভিতরে আরেকটা আমি সুখের সংবাদ বলবো বা আনন্দের সংবাদ দিব তোমাদেরকে, সেটা হচ্ছে আজ, অর্থাৎ আজ কত তারিখ, বিশ তারিখ, অগস্টের বিশ তারিখ, আজ কিন্তু কিছুদিন আগে যে বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, সেটাতে যারা সিলেক্টেড হয়েছিল তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে এবং সেখান থেকে কিন্তু আমাদের Anirban থেকে যারা সিলেক্টেড হয়েছিল তার ভিতর থেকে হাসান আমাদের সামনে এসেছে এবং আজই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছে।
জি স্যার।
Thank you ওর জন্য, সবাই তার জন্য করতালি। Thank you so much হাসানকে। হাসান হচ্ছে, হাসান সম্পর্কে একটু বলি, হাসান হচ্ছে আমাদের একদম অনেক আন্তরিক, মানে কি বলবো, মানে অনেকেই হয় না যে আমাদের এখানে অনেক স্টুডেন্ট আসে অনির্বাণে, বাট কেউ কেউ থাকে অনেক আন্তরিক, যে যে কোনো সময় ও যতবার ঢাকার সময় আমাদের এখানে আসছে দেখা করছে। ইভেন যখন চট্টগ্রামে আমরা মার্কেটিংয়ে গিয়েছিলাম তখনও তো মনে হয় তোমরা হাসানের সাথে যোগাযোগ করেছিলে। ওখানে ওর থানা হচ্ছে পটিয়া থানা মনে হয়, পটিয়া, তারপর ওদিকে আমরা আর কোন কোন থানায় কাজ করলাম ওখানে, হ্যাঁ হাটহাজারীতে কাজ করলাম যখন, বা ওর পাশে আনোয়ারায় যখন কাজ করলাম, সবসময় আমাদেরকে সহযোগিতা করেছিল। যাই হোক, সে বিষয়ে পরে আলোচনা হবে, এখন তার অনুভূতি জানবো, কারণ আজই তার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। অনির্বাণে থাকার সময়ের যে অভিজ্ঞতা এবং আজ যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাইলা এতদিন পর, অনুভূতিটা কেমন সেটা বলো।
জি স্যার, ধন্যবাদ স্যার। আমি যখন অনির্বাণে ভর্তি হয়েছিলাম তখন আমি প্রথম মনে করছিলাম যে আমি ওখানে যাচ্ছি, আমি কেমনে থাকবো, কী করবো, আমি কিছু বুঝতে পারলাম না। যখন আমি এখানে আসলাম, আসার পর দেখতেছি আমার পুরো ধারণাটা পাল্টে গেছে। কারণ এখানে এসে সবাই আমাকে এমনভাবে আপন করে নিছে যে আমি মনে হচ্ছে আমি আমার ফ্যামিলিতে আছি এরকম মনে হচ্ছে। আর অনির্বাণের সার্ভিস বলতে গেলে অনির্বাণের সব কিছুই বেস্ট, যেমন টাকা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত সব কিছুই এখানে একদম ঘরোয়াভাবে মনে হবে যে।
ও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যেটা কিন্তু খুবই দরকার। তোমরা যারা মনে করো বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে তো আমাদের এখানে আসো, যারা হয়তো বা তোমাদের রিলেটিভের মাধ্যমে বা অনেকেই তোমাদের ডিফেন্স ফ্যামিলির সদস্যরা থাকে তাদের মাধ্যমে আসে, তারা তো নর্মালি আসতে পারো বা চলে আসো আমাদের এখানে। বাট অনেকে যারা নিজের ইচ্ছায় আসতে চাও তাদের কিন্তু একটু ডাউট ফিল হয় যে একটা জায়গায় যাচ্ছি, যেমন ও চট্টগ্রাম থেকে আসছে, অনেকে কক্সবাজার থেকে আসে, কুমিল্লা থেকে আসে, বরিশাল থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে আসে, তারা কিন্তু কনফিউশনে পড়ে যায় এবং একটা ডাউট ফিল করে যে এত দূর যাবো, কোথায় থাকবো, কী করবো না করবো, এই বিষয়টা ক্লিয়ার করলো। কারণ আমাদের এখানে কিন্তু চৌষট্টিটা জেলা থেকে এসে কিন্তু আমাদের এখানে ক্লাস করতে পারে। ওকে, এখন এই যে সিলেক্টেড যে হইলা, আজকে যে একদম অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, তোমার অনুভূতিটা বলো।
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আমার অনুভূতি স্যার অনেক ভালো। কারণ আমি আমি কখনো কল্পনা করতে পারি না যে আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত বিমান সদস্য হতে পারবো।
ওয়াও, জোস!
কিন্তু আমি
আসলে এটাই যে তোমাদের কিন্তু স্বপ্ন এরকমই যে তোমরা কিন্তু এখনো অনেকেই রয়েছো যে ডাউটে থাকো যে আমি যাবো একটা জায়গায় সিলেক্টেড হতে পারবো কি পারবো না। এটা দেখো হাসানও কিন্তু ওই কথা বললো, প্রথমে কিন্তু শিওর ছিল না, তারপর
তারপর আমি Anirban আসলাম, অনির্বাণে অনির্বাণের মাধ্যমে আমি আমার স্বপ্নটাকে বাস্তবে পূরণ করতে পারলাম।
ওকে, তো এখন তোমাকে ফুলের সংবর্ধনা দিচ্ছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার হাসান সাহেব, সবাই তার জন্য করতালি। Thank you so much. এখন একটু মিষ্টি খাইয়ে দাও তোমার স্যারকে, একটু মিষ্টি খাইয়ে দাও। আমরা মিষ্টি পর্ব আরো সামনে করবো, জাস্ট মিষ্টিটা একটু খাইয়ে দাও, তারপর আমরা অন্য প্রসঙ্গে আলোচনা করবো তার সঙ্গে, আমাদের সঙ্গেই থাকবো। করতালি করতালি, ও জোস।
নেন নেন নেন, খান খান। আচ্ছা, মিষ্টি পর্ব আমরা পরে করবো, এটা নিয়ে যাও। এখন আমি হাসানের কাছে আরো কোশ্চেন করবো, আমাকেও দিচ্ছ? Thank you. বাকিদের পরে। হুম, সেম দিয়ে দাও।
হ্যাঁ, মুখের মধ্যে সব দিকে।
ওকে, এখন আমি অন্য কোশ্চেন করবো হাসানের কাছে, সেটা হচ্ছে যে তিপ্পান্নতম এন্ট্রিতে সার্কুলার হবে, বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে আসতে চায়, ওরা অনেক বিষয়ে টেনশন করে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হুম যারা তিপ্পান্নতম এন্ট্রি সার্কুলার আবেদন করবে, তোমরা নির্দ্বিধায় কেন Anirban চলে আসতে পারো। কারণ তোমরা যদি Anirban এখানে আসো, যে তুমি Anirban না আসার আগে যে একটা আমি কি পারবো কি পারবো না, এটা যাদের মনে কাজ করতেছে, তোমরা যদি Anirban আসো, আমি কথা দিচ্ছি যে তোমাদের এই সন্দেহটা দূর হয়ে যাবে এবং তোমরা আর আত্মবিশ্বাসী হবে যে তোমরা সিলেক্টেড হতে পারবে বিমান বিমান সেনা পদে।
সিলেক্টেড হবে।
আর
Wow, thank you so much, অনেক সুন্দর করে বলো। আজকে তো তোমরা যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে গিয়েছিলে ওখানে, তোমাদের ওখানে তো আমাদের Anirban আরো অনেকেই তো ওখানে দেখেছিলে যারা সিলেক্টেড হয়েছে আমাদের এখান থেকে।
জি স্যার, জি স্যার।
আমরা তো এর আগে তো দেখেছি, যখন হাসানের ভিডিও এর আগে করেছিলাম সিলেক্টেড হয়েছিল, এরপরে যারা সিলেক্টেড হয়েছিল বা আগে যারা সিলেক্টেড হয়েছিল তাদের ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া রয়েছে। তো যাই হোক, তার জন্য শুভকামনা রইল, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।